ভিডিও করেন, এটা ভয়েস দিন পরে। এখন হলো সব হলো যে এই যে কি জানি কয়, ওকে জানি কি কয়, কাপল ব্লগার মতো করুম। আগে ভিডিও রেকর্ড করবো, পরে ভয়েস দিব।
আপনার কথা রেকর্ড হইতেছে, তাহলে কথা কইবেন না।
এই কথা রেকর্ডিং থাকবো না তো।
হ্যাঁ,
শোনেন, এই যে পাতির নিচে দুইটা ফাংশন দেখছেন, এটা হলো ফিক্সড নাইফ প্রেসার।
আস্তে আস্তে
এটারে উঁচা করে দিলে এই নাইফটা যখন বসাবো না, এটা প্রেসার বেশি মারবো।
আবার কোন
আবার এটা যদি নামায়া দেই, এটা যদি চাপায়া দেই, তাহলে প্রেসার কম মারবো, ঠিক আছে? আচ্ছা, আরে টেহারে, একটা নাইফের দাম 750 টাকা।
কোনটা
এটা নাইফ,
পরে ঠিক করবেন না, প্রথমে নাম্বার টান দিবেন, পরে ঠিক করবেন।
এখন তো মেকানিকের রেট বাড়ান লাগবে 1000 টাকা, 15,000 টাকা হইব না।
আর আপনি এখানে হাজার ঠিক করেন, কিন্তু পরে ঠিক থাকবে না।
না, আপনি এক্সট্রা বলে দিবেন। অটো টুনিরেল আছে, সেটা যদি কাজ করে সেটার জন্য এক্সট্রা ডিমান্ড। সোজা হিসাব 2000 টাকা। হ্যাঁ, সোজা হিসাব, সেটার জন্য 2000 টাকা।
না, এটা ওইভাবে করা যাবে না। এটা করা লাগবে যে কারোতে নাইফ যদি ভাঙে, নাইফটার দাম এই কয় টাকা, উনি নিজের টাকা থেকে না আনে, এখানে অনেক 5 দিন বসা না থাকে।
তখন তো আপনি নেবেন না টাকা, সমস্যা তো এই জায়গায়। যদি মনে করেন আমি বাংলা, আমি তখন টাকা নেবেন না, তো হ্যাঁ ব্যাংক গেছে তাই।
না, বইলে নিব, ঠিক আছে। আচ্ছা, এবার গেল, এবার বন্ধ করে দেন, একটু দূর থেকে।